আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় দুই কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা উনত্রিশ পাঠ চোদ্দ এর দলগত কাজ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। দলগত কাজ, প্রসেসরের ভাষা ও মানুষের ভাষার মধ্যে পার্থক্য নির্দেশ করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজ এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় দুই কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পাঠ চোদ্দ পৃষ্ঠা উনত্রিশ দলগত কাজ। প্রসেসরের ভাষা ও মানুষের ভাষার মধ্যে পার্থক্য নির্দেশ করো। সমাধান হচ্ছে প্রসেসরের ভাষা ও মানুষের ভাষার মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। প্রসেসরের ভাষা, মানুষের ভাষা। এক নম্বর পার্থক্য হচ্ছে শুধুমাত্র শূন্য ও এক এর সমন্বয়ে প্রসেসরের ভাষা অর্থাৎ মেশিন ভাষা তৈরি করা হয়েছে। মানুষের ভাষা পার্থক্য হচ্ছে মানুষের মুখের ভাষার সংখ্যা অসংখ্য। নানা জাতি, নানা জনগোষ্ঠী নানা ধরনের ভাষা ব্যবহার করে। দুই নম্বর পার্থক্য হচ্ছে মেশিন ভাষা সহজবোধ্য নয়। দুই নম্বর মানুষের ভাষার পার্থক্য হচ্ছে মানুষের ভাষা সহজবোধ্য। তিন নম্বর মেশিন ভাষা শুধু কম্পিউটার প্রোগ্রামাররা বুঝতে পারে। তিন নম্বর পার্থক্য হচ্ছে মানুষের ভাষার পার্থক্য হচ্ছে মানুষের ভাষা সবাই বুঝতে পারে। চার নম্বর মেশিন ভাষা মানুষের মেশিন ভাষা মানুষের দ্বারা তৈরি। চার নম্বর মানুষের ভাষা মানুষের ভাষা সময়ের বিবর্তনে প্রাকৃতিকভাবে সৃষ্ট। পাঁচ নম্বর পার্থক্য হচ্ছে প্রসেসরের ভাষার জন্য প্রোগ্রামিং বা সফটওয়্যারের প্রয়োজন। পাঁচ নম্বর মানুষের ভাষার জন্য কোনো সফটওয়্যারের প্রয়োজন হয় না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় দুই কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা উনত্রিশ এর দলগত কাজ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা একত্রিশ এর দলগত কাজ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।